সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমার বায়োফ্লক। সহজ পদ্ধতি, আধুনিক পদ্ধতিতে কৃষক নিলয় আজকে নিজের বাড়িতে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করছে। মাছ অর্থাৎ চাষ হবে, এখনো হয়নি। এর আগে করা হয়েছিল গত তিন চার বছর আগে, কিন্তু এখন বর্তমানে নেই। কিন্তু বর্তমানে আবার স্থায়ী করা হয়েছে, এখানে মাছ চাষ হবে। আসুন আমার সঙ্গে। এটা হচ্ছে আমার সেই, দেখি দরজাটা একটু খুলে দে, সাথে আসুন। এই যে দর্শক, এইটা হচ্ছে আমার সেই মাছের ট্যাঙ্ক। এটাই আমার বায়োফ্লক, এটাই আমার সহজ পদ্ধতি, আধুনিক পদ্ধতি, এটাই আমার মাছ চাষের হাউস। হ্যাঁ, এগুলো সব দেশি মাছ। এখানে পানিটা কিন্তু চায়ের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা খুব স্বাদের পানি, অর্থাৎ অনেক ভালো। এটি আর্সেনিক মুক্ত না যুক্ত। আচ্ছা যাই হোক, এটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কি পানি। তো পানিটা খুব ভালো, এই যে লাল পানি, শরবতের মতো শরবত। তো আমার এখানে আর মাছ চাষ করবো তেলাপিয়া, কই, শিং। শিং বোধহয় চাষ করা যাবে না, পলি কানা করবে, যেহেতু আমি আধুনিক পদ্ধতিতে খরচ করেছি। আর একটা কথা বলে যাই, এই মাছ চাষটা আমি এই ট্যাঙ্কটা বানাতে কত টাকা খরচ হয়েছে জানেন? যেহেতু সবকিছু নিজের, তক্তা, কাঠ, এই খুঁটি, তো আমার এই শুধু পলিটা কিনতে হয়েছে মাত্র একশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, একশো পঁচানব্বই টাকাই তো, একশো পঁচানব্বই টাকার পলি দিয়ে শুরু হয়েছে আমার মাছের ট্যাঙ্ক। এক কথায় একশো পঁচানব্বই টাকায় আমার বায়োফ্লক। হ্যাঁ, এই যে মাছের দিকে একটু দেই, মাছও একদম শরবতের মতো হয়েছে। এই যে তেলাপিয়ার বাচ্চা দেখা যায় দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু বলেন আমার বায়োফ্লকটা কেমন হয়েছে। যদি এটা এক সাইডে করা উচিত ছিল, কিন্তু মাঝখানে হয়েছে, জায়গার পরিবর্তে সমস্যা নেই। তো এর আগে বানাইছিলাম কিন্তু ছোট করে, মাটি গর্ত করে বানাইছিলাম। এবার আমি পানি কিন্তু এখান থেকে, হ্যাঁ বেশি গর্ত নেই, শুধু এগুলো দেওয়া। রঙিন মাছ চাষ, রঙিন মাছ না, রঙিন পানি মাছ হবে, দেশি মাছ, রঙিন মাছও চাষ হবে। দেখে একটু এ পাশে আগে, এই যে শাপলা ফুল ফোটে না কে? আচ্ছা ফুটবে মনে হয় অল্প দিনের মধ্যে। এইভাবে ফুটলে অনেক সুন্দর দেখা যাবে। এই যে এই যে একটা, এটা বোধহয় তো শাপলাই ফুল। তো আমার দেড়শো টাকার ট্যাঙ্কের ভিডিও বা ফ্লগের ভিডিও এই ছিলই। আপনাদেরকে সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।